এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা বইয়ের একটা স্টলে আসছি, যেহেতু আমাদের 3 দিনের মেলা, তো এই বইয়ের স্টলটা আজকে 2 দিন যাবত দেখতেছি। সামনে বই থাকে 5টা, পিছে 3-4টা ব্যানার থাকে। তো এই সম্পর্কে তেমন ভালো জানি না। তো এখানে ছোট ভাই আছে এই স্টলের দায়িত্বে, তো ভাইয়ের থেকে জানবো যে আজকে এই বইগুলো দিয়ে কি করে এবং ভাইয়ের নাম ঠিকানা। তো ভাইয়া কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
জি, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সাইফুল আমিন সিয়াম।
সাইফুল আমিন সিয়াম না? তোমাদের কোম্পানির নাম কি?
বিজিটিকাডি। এর পূর্ণরূপ হলো বাংলাদেশ গার্মেন্টস টেক্সটাইল নিট ডাইরেক্টরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 দিন যাবত এই বই দেখতেছি আমি, এখানে 5টা বই, আর তো আজকে তো লাস্ট দিন, আজকে হলো তৃতীয় দিন, আর 2টা দিন পার হয়ে গেছে। তো আচ্ছা, এই বইগুলোর ভিতরে কি এমন ইনফরমেশন আছে? তোমাদের থেকে আইসা দেখি যে তোমাদের ভিজিটিং কার্ড আছে, হ্যাঁ, এই কার্ড গুলা নিয়ে যায় বা তোমাদের থেকে বইয়ের কিছু বই মনে হলে তোমরা বিক্রি করছো। তো যেহেতু আমরা এই সেক্টরে বুঝি না, তো তোমার থেকে আমি জানতে চাচ্ছি যে এই বইগুলোর ভিতরে কি ইনফরমেশন দেওয়া আছে যে জন্য মানুষজন তোমাদের থেকে চায় এই বইগুলো, একটু যদি বলতা।
এই বইটাতে মেনলি আছে হলো গার্মেন্টস এর, টেক্সটাইল এবং নিট সেক্টরের ম্যানেজার, সিইও, তারপর তাদের প্রোডাক্ট কি, তাদের কোম্পানির নাম কি, তাদের ফোন নাম্বার কি, ওয়েবসাইট কি, জিমেল ইত্যাদি মধ্যে আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আমি একটু একটা বই একটু খুলে দেখাইতে চাই ভিউয়ারদের উদ্দেশ্যে। তো এই বইটার ভিতরে অনেক কিছু কিন্তু গার্মেন্টস সেক্টরের, আচ্ছা এটা মানে বিজ্ঞাপন নাকি?
এগুলো হলো বিজ্ঞাপন এই বইটার।
গার্মেন্টস সেক্টরে অনেক বিজ্ঞাপন দেওয়া আছে। আচ্ছা, কোনো কোম্পানি চাইলেও এই ধরনের বিজ্ঞাপন দিতে পারবে নাকি?
জি
এখানে যেমন লেখা আছে চান ট্রেডার্স, ঠিক আছে, মানে এমন বিভিন্ন কোম্পানি আছে যারা মূলত এখানে বিজ্ঞাপন গুলো দেয়। আর এখানে কি কি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেটা তোমার থেকে একটা গ্রাহক এই বইটা কিনে নিল, নেওয়ার পরে সেই বই থেকে কি শিখতে পারবো?
জি। যে মেনলি যে 43টা সেক্টর আছে, এর বেশি প্লাস পয়েন্ট হতে পারে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মূলত 43টা, মানে 43 প্লাস সেক্টর আছে এই একটা বইয়ের ভিতরে।
সেক্টর আছে। জি,
আচ্ছা, এই 43টা সেক্টর পড়ে সে শিখতে পারবে garments, textile, knitting, dyeing, everything, মানে সব, মানে মোট কথা গার্মেন্টস সেক্টরে সকল কিছু এই বইটার ভিতরে তোমরা অ্যাড করছো।
সব শিখতে পারবে। অ্যাড করছি।
আচ্ছা, এই বইটা তোমাদের কোন কোন জায়গায় পাওয়া যায়?
এটা আপনি অনলাইন থেকে রকমারিতে পাবেন আর গোলাপবাগ পাবেন, এই দুই জায়গায় রকমারি।
আচ্ছা, মানে অনলাইন থেকে, মানে অনলাইন রকমারি, এটা মানে তোমাদের একটা পেজ না, ওইখান থেকে এটা কালেক্ট করা যাইবো।
জি জি।
স্টোর আছে কয়টা সারা বাংলাদেশে? কি বিভিন্ন জেলা উপজেলায় কি আছে, না শুধু ঢাকার ভিতরে তোমরা বর্তমানে সেবাটা দিতেছো?
নো, শুধু ঢাকা, শুধু ঢাকার ভেতরে।
শুধু ঢাকার ভিতরে?
ঢাকা, গোলাপবাগ, উত্তরা, গুলশান
জি জি, আচ্ছা, তোমরা ঢাকার ভিতরে কয় কয় পয়েন্ট? ঢাকার ভিতরে গোলাপবাগ, উত্তরা, গুলশান, গুলশান।
আর গুলশান।
আচ্ছা, যাই হোক, তো এখানে তারা পড়ে শিখতে পারবো, এই যে এখানে লেখা আছে টেক্সটাইল। হ্যাঁ, আচ্ছা, আমি এই স্টলটা আপনার আজকে বিগত 2 দিন ধরে খেয়াল করতেছি যে আপনার এখানে বই থাকে 5টা, এগুলো পড়ে আমি কি শিখবো, এটা একটু যদি ইনফরমেশন দিতেন আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে।
তারা বিভিন্ন।
আসলে ঘটনা হচ্ছে বই পাঁচটা থাকে না, বই থাকে অনেকগুলাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি কি তাহলে ডিসপ্লের জন্য আপাতত রাখছেন?
আমরা হ্যাঁ রাখছি, যখন সেল হয়ে যাবে তখন আবার উঠাই আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আবার উঠান না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানে মূলত ওই এটা হচ্ছে একটা ডাইরেক্টরি, এটা হচ্ছে বাংলাদেশ গার্মেন্টস, গার্মেন্টস টেক্সটাইল এবং নিটওয়্যার, যেমন BGMEA and 3 in 1, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু দেখাও ক্লোজ করে কোথায় কোথায়। হ্যাঁ, একের ভিতরে তিন, আচ্ছা 3 in 1 নাকি?
একের ভিতরে তিন, হ্যাঁ একের ভিতরে তিন।
আচ্ছা, হ্যাঁ,
বিজিএমইএ হচ্ছে Bangladesh garments manufacturer exporter association, Bangladesh knitwear manufacturer exporter association, Bangladesh textile mill association, তিনটা মিলে কোম্পানি একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আলাদা আলাদা বই, তিনটা একসাথে।
আচ্ছা
এবং অন্যান্য সেক্টর আছে, যেমন water sector, steel building, power sector, general sector, leather sector, leather footwear, garments machinery কোথায় পাবেন, টেক্সটাইল মেশিনারি কোথায় পাবেন, মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল যত ইনফরমেশন আছে বইটার ভিতরে পাবেন।
আচ্ছা,
এটাতে কি কি আছে?
হ্যাঁ, এটার ভিতরে কয়টা সেক্টর আছে এই বইটার ভিতরে? আপনার এই বইটার ভিতরে হ্যাঁ
হ্যাঁ, 30 থেকে 40টা মতন সেক্টর আছে।
সেক্টর আছে, এই সেক্টর গুলোতে হ্যাঁ হ্যাঁ,
সেক্টর মানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আলাদা আলাদা পেজ অনুযায়ী দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনার এই
যেমন এখানে অফিসে এই কোম্পানির নাম, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, বিজিএমইএ সেক্টর, তারপরে যেমন এমডি চেয়ারম্যান বা ডাইরেক্টরের সেল নাম্বার দেওয়া আছে, office address, factory address, email, website details মানে বইটাতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখান থেকে কি এটা মেশিনারি দেখা যায়?
এই বইটা নিয়ে
এটা কি শুধু কি?
আচ্ছা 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 আমি বলি, এটা হচ্ছে যেমন এই বইটা মার্কেটিং জন্য মানে খুবই পসিবল,
হ্যাঁ, একটু বলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা টেক্সটাইল বা গার্মেন্টস সেক্টর মার্কেটিং করতে চায় তাদের জন্য এটা একান্ত প্রয়োজন নাকি?
এই বইটা একান্ত প্রয়োজন, কারণ এই বইটা নিয়ে নিয়ে তারা মার্কেটিং করে, মানে office address, factory address, email সব কিছু দেওয়া আছে যেহেতু, এটা নিয়ে মার্কেটিং করে।
আচ্ছা, জি জি,
মার্কেটিং করার পরে দেখা গেলো যে কোম্পানিগুলো মানে পজিটিভ, এগুলাতে তারা আবার ইয়ে করে ডেইলি 20টা 50 টাকা ফোন দিল, যেগুলো পজিটিভ আছে এগুলাতে মেল দিল, মেল দেওয়ার পরে যোগাযোগ করলো আর কি।
ও আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, তাহলে আমি সর্বোপরি একটা কথাই বলতে পারি ভিউয়ারদের উদ্দেশ্যে, মানে আমার হাতে যে মূলত বইটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনি গার্মেন্টস বা টেক্সটাইলে মার্কেটিং করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই বইটা আপনার লাগা অনেক গুরুত্বপূর্ণ নাকি?
ওরা বইটা যেমন এখানে, হ্যাঁ এখানে আরেকটা কথা বলি, এই বইটা প্রতি বছরই একবারে বের হয়, এক বছরের ধরে ইয়ারলি বের হয়, এবং ডিসেম্বরে প্রিন্টে যায়, জানুয়ারিতে বইটা পাবলিসিটি করি কি, এবং ক্লায়েন্ট যারা আছে তারা বইটা আপডেট করি।
সর্বোপরি এটা তো। জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপডেট করার পরে আমরা বিজ্ঞাপনগুলা কালেক্ট করি, বিজ্ঞাপনগুলা ডিজাইন সব ওকে হলে তখন আমরা এটা একটা মানে ডিসেম্বরের দিকে একটা প্রিন্টে যাই, প্রিন্টে যাওয়ার পরে জানুয়ারি থেকে আমরা পাবলিসিটি একবারে দিয়ে দিই।
আচ্ছা, পুরো সারা বছর এটা একবারে একবারে প্রিন্ট।
তখন এটা মোটামুটি একটা ভালো একটা মার্কেটিং জন্য কাজে আসে, আপনাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য কাজে আসে।
আচ্ছা, জি, আচ্ছা,
কেউ হয়তো প্রোডাক্টটা দরকার, একজন একটা বায়ারে বইটা নিল, একটা এমডি বা ডিরেক্টরে ইঞ্জিনিয়ার বইটা নিল। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
তো ধন্যবাদ ভাই আপনাকে, কারণ আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছেন ভিউয়ারদের উদ্দেশ্যে, যেহেতু আমরা এই বিষয়ে জানলাম, এজন্য আপনার কাছ থেকে জানলাম, এই জন্য অনেক ধন্যবাদ।
এটা মার্কেটিং, হ্যাঁ, যেমন যেমন
তো আমরা এই ভিডিওর মাধ্যমে অনেকে জানানোর চেষ্টা করব সামনে যে বইটার কাজটা কি কি আসায় বিষয়, ঠিক আছে?
যেমন যেমন আপনাদের প্রোডাক্টটাও যদি আপনার অ্যাড আকারে নিয়ে আসেন, যতগুলি বই যাবে প্রত্যেকটা বইয়ের মধ্যে কিন্তু মানে অ্যাডটা থাকবে।
জি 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 জি, আচ্ছা
তখন আপনার যখন ক্লায়েন্ট এই বইটা চাবে, হ্যাঁ, তখন এটা দেখবে যে আপনাদের একটা প্রোডাক্ট আছে, তাহলে এই প্রোডাক্টের জন্য আপনাকে ফোন দিবে, আপনার অফিসে ফোন দিবে।
আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ। তো।